শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো, রোজই আমি সকালবেলায় উঠে ঠাকুর ঘর থেকেই আমার দিনটা শুরু করি। তো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওই জন্যে। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে সংসারের কাজে লেগে পড়ব। তোমরা তো জানো সকালবেলায় আমার খুব তাড়াহুড়ো থাকে, আমি অফিসের রান্না, তাই আমি এখন কুটনো কুটতে বসে পড়লাম। কুটনোটা কুটে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হতে হতে আমি কুটনোটা কুটে নিচ্ছি। তো আমি রান্নাঘরে গিয়ে একদিকে দেখছো এই যে ভাতটা হচ্ছে, একদিকে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি করলা ভাজাটাও বসিয়ে দিলাম। করলা ভাজাটা হতে হতে আমি কি করব বলো তো, আজকে জলখাবারের জন্য একটু পেঁয়াজি করব। ওই জন্যে পেঁয়াজির জন্য আমি একটু পেঁয়াজটা, বেসনটা, একটু মশলাপাতি, একটু লঙ্কা কুচি সমস্ত কিছু মাখিয়ে ঠিক করে রেখে দিলাম। এদিকে আমার করলা ভাজাটাও হয়ে গেল। তারপর এবার আমি পেঁয়াজিটা ভেজে নেব। কী বলো তো বন্ধুরা, মেয়েদের সকালবেলায় উঠেই একটাই কাজ, রান্না করা, তরকারি কাটা, এইসব প্রত্যেক দিনকার একই কাজ। এই দেখো, এখানে দেখছো পুদিনা পাতা, এটা আমার ছাদে হয়েছে, আমি তুলে নিয়ে এসেছি। আজকে একটু চাটনি বানাবো। এই দেখো, এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজিটা এক একে ভেজে নিই। ভেজে নেওয়ার পর আমি সবাইকে জলখাবারটাও দিয়ে দেবো। আর কি বলতো, এই গরমে বেশি কিছু রান্না করব না। আর আজকে আমার কারখানার ছেলেরাও নাই, আজকে কারখানাটা বন্ধ আছে। আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর হাজবেন্ড, আমরা অল্প কিছু একটু রান্না করব, খুব বেশি কিছু আজকে করব না। তো এই দেখো আমার প্রায় বেগনিটা ভাজা হয়ে গেছে। আমি এই ফাঁকে সবাইকে জলখাবারটাও দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে জলখাবার দেওয়াটা শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা মারটা গড়িয়ে নিলাম। মারটা গড়িয়ে নেওয়ার পরে আমি একটু ডিমের কারি করব, তাই ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হয়ে গেলে ডিমের কারিটা এবার বসিয়ে দেবো। তো ডিমের কারিটা হয়ে গেলে এই আমার হয়ে যাবে রান্না। তো এই ফাঁকে আমি কী করি বলো তো, পুদিনা চাটনিটা বানিয়ে নিই। দেখো পুদিনা দিয়েছি, তার মধ্যে একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে আর টক দই দিয়ে এটা চাটনিটা বানিয়ে রেখে দেবো। এটা আমি রান্না করার পর একটু ধোকলা তৈরি করবো, ওই ধোকলাটার সঙ্গে এই চাটনিটা খুব সুন্দর যাবে। তো এই দেখো আমি ডিমগুলো এক একে ভেজে নিলাম। ভেজে তুলে নেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ডিমের কারিটা বানিয়ে নিলাম। তো ডিমের কারিটা বানানো হয়ে যাওয়ার পরে আমি আমার বরকে ভাত খেতে দিয়ে দিলাম, কারণ ও অফিস যাবে। ও অফিস চলে গেলে তারপর আমি বাকি কাজগুলো করে ফেলবো। তো এই দেখো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে। দেখো করলা ভাজা, আলু সিদ্ধ, ডিমের কারি, চাটনি আমের, ওটা কালকে করা ছিল। আর এই দেখো পেঁয়াজি তো দেখেছো জলখাবারের জন্য করেছি, ওটা আমার বরকেও একটু ভাতে দিয়ে দিলাম। ওকে একটু কী বলো তো, ও অফিসে টিফিন খাবে বলে একটু মুড়ি, চানাচুর আর পেঁয়াজি ভরে দিলাম, ওটা দুপুরবেলায় খেয়ে নেবে। তো ও খেয়ে চলে যাওয়ার পরে আমি একটু ধোকলা বানিয়ে নিলাম, সন্ধেবেলায় জলখাবারে খাওয়া হবে। তো এই দেখো ধোকলার ব্যাটারটাকে ফিটিয়ে আমি এবার কী বলতো প্রতিদিন এক একটা ঘর একটু একটু করে পরিষ্কার করি। তো আজকে ভাবলাম আমি ডাইনিংটাই পরিষ্কার করব। কী বলতো ডাইনিং টেবিলের মধ্যে না তোমরা দেখো কেমনভাবে কত জিনিস জমা হয়েছে। আমি না ডাইনিং টেবিলটা কিছুতেই পরিষ্কার রাখতে পারি না। পরিষ্কার করার এক দুদিন পরেই দেখি যেখানকার যত জিনিস এসে ডাইনিং টেবিলে এসে জড়ো হয়। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর এই যে দেখছো ডাইনিং টেবিলের যে টেবিল ক্লথটা, ম্যাটগুলো, এগুলো অনেক দিন হয়ে গেছে। তো আমি এই চৈত্র মাসে কিনে এনে রেখেছি ম্যাট আর ডাইনিং টেবিলের কভারটা। তো ভাবলাম আজকে নতুনটাই পরিষ্কার করে একটু পেতে নিই। তো দেখো আমি এখন মুছে নিলাম একটু কলিং দিয়ে, তারপর একটু ঝুলও পড়েছে পাশে ওপাশে, একটু ঝাড়ুতে করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার এবার যে আমি নতুন টেবিল ক্লথটা এনেছি ওটা আজকে পেতে দেবো। দেখো বন্ধুরা আমার ওয়াল ক্লথটা কেমন হয়েছে তোমরা একটু বলো। দেখো আমি এখন পেরে নিলাম। ঠিক টেবিলের আমি ভেবেছিলাম কেনার সময় যে একটু ছোটো ছোটো হবে, তো দেখছি সেম সেমই হচ্ছে, ঝুলছে না, দুই পাশে একটু ঝুলছে। আর এই দেখো ম্যাটগুলোও আমি পেতে নিলাম। তো এখন দেখছো কত সুন্দর পরিষ্কার করার পর টেবিলটা লাগছে। দেখা যাক কদিন থাকে এরকম পরিষ্কার, কারণ এখানে টেবিলে যত কী বলতো ওষুধপত্র এনে জড়ো হয়, দিয়ে টেবিলটা একদম নোংরা হয়ে যায়। আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, তবুও দেখি যে একদম টেবিলটা আবার নোংরা হয়ে যায়। আমি টেবিলটা না কিছুতেই পরিষ্কার রাখতে পারি না, খাওয়ার টেবিলটা। আর এই দেখো দেখছো এই যে চেয়ারের যে ঢাকনাগুলো, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। আমি দুটো চেয়ারের কিনেছি প্রথমে, ভাবলাম যদি ভালো হয় তো আর দুটো চেয়ারের কিনে নেবো। তো দেখলাম যে না, আমি ব্যবহার করার পর দেখলাম যে না ঠিকঠাক হচ্ছে না, কী বলো তো বসার পরেই না উঠে যাচ্ছে কভারগুলো। তো আর আমি অর্ডার দিইনি, আমি দুটোতেই থাক। তো এগুলোই একটু টেনে টেনে পেতে দিই, কী করব। তো দেখো কত সুন্দর ঘর। দুপুরের খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর গাছে জল দিয়ে চলে এসে সবাইকে চাটা করে দিয়ে আমি এখন সন্ধেবেলায় সন্ধে দিয়ে দিচ্ছি। আমরা কি বলতো রোজই সন্ধেবেলায় গোটা ঘরের ওপর থেকে নিচ পর্যন্ত বাতি ধূপ দেখাই, তো আজকেও সেরকম দেখিয়ে নিলাম। তো দেখানোর পর এবার আমি কি করব বলো তো, যে ধোকলাটা বানিয়ে রেখেছি ওটা সবাইকে এখন খেতে দিয়ে দেবো।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। খাইনি।
আচ্ছা, আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা। পরের ব্লগের জন্য তোমরা ওয়েট করো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।